শুনুন, ইব্রাহিম নবী আমাদের সমস্ত মুসলমানদের বাবা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমগ্র মুসলিম মিল্লাতের পিতা হলো সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। কিন্তু আপনারা জানলে খুশি হবেন, ইব্রাহিম নবী যদিও মুসলমানদের বাবা, আদম নবী সমস্ত মানবতার বাবা, সব মানুষের বাবা। আদম নবীর বাপ নাই, বিবি হাওয়া আলাইহাস সালামেরও কোনো বাবা নাই, ঈসা নবীরও বাবা নাই, ঈসা নবীর বাবা নাই, ওনাকে আল্লাহ তাআলা বাবা ছাড়াই সৃষ্টি করেছেন। ইব্রাহিম নবী মুসলমানদের বাবা, আদম নবী সব মানুষের বাবা, আর আমার নবী আদম, হাওয়া, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ সহ এই সৃষ্টি জগতে যত রুহু আছে সমস্ত রুহের বাবা, মানে সব বাবারও বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম নবীরও রুহানি বাবা হলো আমাদের নবী। নবীজি নিজেই বলেছেন, আনা আবুল আরওয়াহ, আমি সমস্ত রুহের বাবা। আদম নবীরও বাবা, ইব্রাহিম নবীরও বাবা। কে? আমাদের নবী। কে বলেন না? আমাদের নবী। এতে কি আপনারা বেজার? কেউ অসন্তুষ্ট? মাইকের অপারেটর ভাই আসেননি মাইকের কাছে? এই বক্সটার সাউন্ড একটু কমাই দেন, আমার কাছে অত্যাচার মনে হইতেছে। আপনি যে মাইক লাগাইছেন, দুরমুজ করে লাইতেছেন এলাকাটা, কি একটা অত্যাচার করতেছেন আপনি। মানুষ আওয়াজে বইতে পারতেছে না, এত সাউন্ড দিলে কেমন হইব কন? হ্যাঁ, ফাটাফাটি মাইক, যেমন আমিও তো বুম বাস্টিং মার্কা গলা, আবার লাগাইছে বুম বাস্টিং মার্কা মাইক, মানুষ সহ্য করবে কেন? কানের পর্দা পর্দা ফাটাই লইতাছে, এটা ঠিক না। এই মাইকের নাম কি? ওরে সর্বনাশ, প্লাস। এই জন্যই তো সমস্যা। মাইনাস হইতো তাহলে না ঠিক আছিল, তো প্লাসটাকে এখন মাইনাস করতে হবে। তার মাইক ভালো, তার ব্যবসার কল্যাণ কামনা করি, দোয়া করি, আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। আপনারা আবার বেজার না তো? বেটার সার্ভিস ভালো দিকে দোয়া করছি, হ্যাঁ, আবার খারাপ হইলে বদদোয়া দিব কিন্তু। না, বদদোয়া দিতাম না। তা কোনো মাইকের অপারেটরই চায় না তার ব্যবসার বদনাম হোক, সবাই চায় একটু সুনাম হোক, সার্ভিসটা ভালো হোক। আজকেরটা একবারে বেশি ভালা হয়ে যেতেছে, এত বেশি ভালা, ভালা না। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
मेरा दिल फिदा हो बेज़ौक़े मुहम्मद, ना दिल से जुदा हो ये ज़ौक़े मुहम्मद। अल्लाहुम्मा सल्ली। মারহাবা। যারা দাঁড়ায় আছেন, আপনারা মাহফিল শেষ হলে বসেন ইনশাল্লাহ। এখন বসার দরকার না, শেষ হলে বসেন ইনশাল্লাহ। মাওলানা।